আজকে আমি সকালবেলায় আজকের দিনের ব্লগটা তৈরি করছি, যে দেখতে পাচ্ছ আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছি। আর কোকো, ওই যে কোকো, হাই হাই করে দাও, অনেকদিন তোমাকে কেউ দেখেনি। এই যে কোকো আমাদের দেখতে পাচ্ছ। আর আজকে আমি এখন আমার এই কুমড়ো গাছগুলো তোমাকে দেখাবো। এখানে অনেকগুলো কুমড়ো হয়েছে, তাই এখানে আমি এখন দেখাচ্ছি তোমাদের। অনেক পিঁপড়ে ধরেছে, অনেক পিঁপড়ে ধরেছে, দেখাচ্ছি পিঁপড়েগুলো তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ বেগুন গাছে এত এত পিঁপড়ে, এই যে কত পিঁপড়ে দেখো। ওইদিকেও বেগুন গাছে পিঁপড়ে হয়েছে। আর এদিকে লাউ গাছটার মধ্যেও কত লাউ গাছ ছড়িয়ে গেছে, মাঠের দিকে হয়েছে এটা। তাই আমি এই যে দেখতে পাচ্ছ আমি মাচা বানাচ্ছি, অ্যাকচুয়ালি মাচাটাও আজকে বানাবো। আর আমাদের গাছে এই যে ভেন্ডি গাছে দেখো ফুলও এসছে, ভেন্ডিও এসছে। এই গাছগুলো লঙ্কা মানে হচ্ছিল না অ্যাকচুয়ালি, আবার দেখতে পাচ্ছি নতুন নতুন করে হচ্ছে। পুঁই শাক গাছ, তারপর ভেন্ডি গাছ, লঙ্কা গাছ সবই আছে আমাদের। আর তোমাদের লাস্ট অবধি দেখতে থাকো আমি কি করি। আর এই যে বিষটা দেখো এনেছি, এইটুকুনি বিষ নিয়েছে তোমার 100 টাকা মতন। আর এই স্প্রেটা কালকে কিনে এনেছি, বিষটা স্প্রে করবো বলে। আর না তো আগে আমরা কলিংয়ের এ দিয়ে স্প্রে করতাম, তা ওটা ঠিক হতো না ভালো, তাই এটা কিনে এনেছি। এটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে তোমরা যদি কিনতে চাও পেয়ে যাবে। আর এটা আমার কাটার। তাই চলো আমি ওষুধটা গুলে নিই। ওষুধ আর এটা ঢাকনাটা খুলে নেবো। আর এক মিনিট, আমি একা একা ভিডিও করছি, যার জন্য আমি এটা ধরে এটা গুলতে পারবো না, নিয়ে আসছি। আমার গোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছি এই যে সাদা সাদা হয়েছে ভেতরটা। আর প্লাস্টিকটা আমি ছিঁড়ে দিই। আমি এই বোতলের মধ্যেই গুলেছি যাতে এতে করা যায়, ঢাকনাটা আটকানো যায়। আর এমনি কোনো অসুবিধা নেই, তোমরাও এটাতে গুলতে পারো। আমি প্লাস্টিকটা ছিঁড়ছি।
গাইস, আমি এখন ভাবছি প্রত্যেক সপ্তাহে করে একটা করে ব্লগ দেবো। তোমরা যারা যারা আমাকে আগেও অনেক সাপোর্ট দেখিয়েছো, তারা তারা আবার ভিডিওটা দেখতে থাকো। আমি আর কিছু বলতে চাইছি না, চলো কাজ করি।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
এরমভাবে আটকে নিতে হবে। আমি পা দিয়ে ধরে নিই, তারপর আস্তে আস্তে এরমভাবে পাম্প করতে হয়। আমার এটা রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে নিয়ে চলে যাব গাছে স্প্রে করতে। তো দেখাচ্ছি তোমাদের কীভাবে স্প্রে করতে হয়। এটাকে নিয়ে হালকা করে দেখতে পাচ্ছি না, দেখাই, দেখতে পাচ্ছ এরকমভাবে স্প্রে করতে হয়। আবার চলে এসেছি, এই পিস দেওয়া আমার হয়ে গেছে। আর আমি এখন বিষ বোতলগুলো দেখতে পাচ্ছি এখানে গুটিয়ে রেখে দিয়েছি, খুলে খালে ধুয়ে রাখবে। তোমরাও যদি কোনো সময় বিষ দিয়ে থাকো তাহলে ধুয়ে ধায়ে রাখবে। আর আমার এখানে তোমাদের দেখাচ্ছি আর কটা কুমড়ো হয়েছে, কি হয়েছে তোমাদের দেখাবো। লাস্টের দিকে তোমরা দেখতে পাবে। লাস্ট অবধি ভিডিওটা পুরো স্কিপ করবে না, কিন্তু দেখতে থাকো। তা দেখাচ্ছি তোমাদের কিরম হয়েছে আমাদের বীজ দেওয়াটা। তারপর আমরা যাব ছাদে, আর ছাদে আমার গাছগুলোকে আমি তোমাদের দেখাবো। একটা ফুল গাছে দেখতে পাবে কত সুন্দর ফুল হয়েছে, ঠিক আছে তোমাদের দেখাই। পুরো পুরো ভিজে গেছে। আর পিঁপড়েগুলো তখন যতগুলো দেখাচ্ছিলাম এখন আর দেখতে পাবে না অ্যাকচুয়ালি। আস্তে আস্তে এগুলোও সরে যাবে, ওরা যেই মুখ দেবে ওতে সেই সরে যাবে। আর তোমাদের দেখাবো, তোমরা দেখতে চাইছিলে কুমড়ো, তাই তো? এই দেখো কুমড়ো, কত বড় বড় কুমড়ো হয়েছে আমাদের কাছে, কত বড় বড় কুমড়ো দেখছো।
এই একটা কুমড়ো হয়েছে, আবার এই একটা কুমড়ো হয়েছে, দেখাচ্ছি আমাদের। এই যে একটা কুমড়ো, আরও একটা কুমড়ো হয়েছে তোমাদের দেখাচ্ছি। ওটা আমরাও ঠিক সচরাচর দেখতে পাই না, মানে দেখা যায় না সহজে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই ভেতর দিকে যেতে হবে। আমি একটু ভেতর দিকে আসি তোমাদের জন্য। ভেতরে এসেছি অনেক কষ্ট করে বিষের মধ্যে। এই যে দেখো কোথায় হয়েছে, দেখো, এই দেখো, এই তোমাদের ভালোভাবে দেখাই। এই যে এটা কত বড় হয়েছে, ভাষা খাচ্ছে। এটা অনেক বড় হয়েছে তোমাদের। এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, ওখানে একটা হয়েছে, আরো একটা আমরা কেটে খেয়ে নিয়েছি আগেই। আর লাউ গাছে লাউ হয়েছিল, ওটাও খেয়ে নিয়েছি লাউটা, দেখতে পাচ্ছি। আর আমাদের চারিদিকটা দেখো কিরকম লাগে, পুরো সবুজ। আর এইসব জায়গা কারা পছন্দ করো সবাই কমেন্টে বলবে। আর আমাদের ঘরটা দাঁড়াতে যাচ্ছি তোমাদের। হ্যাঁ, কোকো চলে এসছে, ভাবছি হয়তো আমি বাইরে যাচ্ছি, কিন্তু না। হ্যাঁ দেখাচ্ছি, এই যে ওই যে কোকো বসে আছে। এই সাইডটা জঙ্গল হয়ে গেছে, আমাকে কাটতে হবে এই সাইডটা। আর এই যে আমাদের বাড়ি। তা কোকো দেখো এখানে এসে গেছে। কোকো এই দে, এ কোকো এই দেখা কোকো, আচ্ছা ঘুরতে যাবি, বাইরে যাবি, বাইরে যাবি, বাইরে যাবি? বেল নিয়ে আয়, বেল্ট, বেল্ট কোথায়? চ বেল নিয়ে আসবো, চ চ বেল নিয়ে আসবো, চ বেল নিয়ে আসবো, চ চ চ চ। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও কোকোর জন্যে। আমাদের কোকো, তোমাদের কোকোর ব্যাপারে কোনো কমেন্ট থাকলে বলো। কোকো হাই করে দাও সবাইকে। এই কোকো, কোকো। আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি যাচ্ছি ছাদে। তা চলো ছাদে যাই, দেখাচ্ছি তোমাদের ছাদে গিয়ে। কোকো চলে আয়, ছাদে যাবো। এই তো এখন প্লাস্টিকটা নিয়ে খেলা করছে, মাঝে ঘরে ঢুকে গেছে। আয় ছাদে যাবো, আয়।
কত লাফালাফি, কত লাফালাফি বাবা। কাকা কাকা এখন এখানে আটকে গেছে। চ গেট খুলছি। আর তোমাদের দেখাই আমাদের ঠাকুরঘরটা। হর হর মহাদেব, সবাই কমেন্টে হর হর মহাদেব দেখো। আর কোকো না, তোমাকে ঠাকুর ঘরে ঢুকতে বলেনি। চলো ছাদে যাই। কোকো এই যে আমরা ছাদে এসে গেছি, রোজটা দেখতে পাচ্ছ। ছাদে আমাদের একটা খাট আছে, আর টবগুলো দেখতে পাচ্ছ আমার একদমই ফাঁকা হয়ে গেছে। আর এই গাছগুলোকে আমি আজকে ছাঁটাই করে গাছগুলো একদম রেডি করব আবার তরতাজা করার জন্য। এই গাছটা দেখো, এই গাছটাই আবার ওপাশেও একটা হয়েছে, ও ওই পাশের গাছটা তোমাদের দেখাবো। তার আগে এই গাছগুলোকে দেখে নাও। এই গাছগুলো দেখো কেমন অবস্থা, বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। আমি যত্ন নিতে পারিনি কদিন। এই গাছগুলো, ঝাউ গাছগুলো আমার ঠিকঠাক আছে, শুধু গোড়াগুলো একদম শুকিয়ে গেছে। এগুলোকে ঠিকভাবে খুঁচিয়ে খাচিয়ে গোড়াটা আলগা করে দিতে হবে। এই গাছগুলো দেখো ফুল হয়েছে, এই ফুলটা কত সুন্দর হয়েছে দেখো। আর ওপর থেকে তোমাদের দেখাই, ওপর থেকে দেখাই, এই যে আমাদের বাগান। আর লাউ গাছটাকে আমি ছাদে তুলেছি, এই যে এখানে, এখানটা লাউ হচ্ছে, তোমাদের দেখাই। ছোট আছে এখনো, দেখাতে পারছি না। এইখানটা লাউ হচ্ছে, হোক ওর মতন হোক। আর মাঠে দেখো লাউ গাছ কতটা চলে গেছে, জানি না লাউ হয়েছে কিনা, কিন্তু অনেকটাই মাঠে চলে গেছে। আজকে গিয়ে দেখবো বেলার দিকে যে মাঠে লাউ হয়েছে কিনা। ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি। কোকো এখানে কি করছিস তুই? আর আমি এর ওপরটা পুরোটাই মাচা তৈরি করে দেবো একটা লাউ গাছের জন্যে, তোমাদের দেখাবো মাচা তৈরি করে। চলো ওপাশটা যাই। এই আমাদের তুলসী গাছ, আর এই গাছটা দেখো, দেখেছো কত ফুল হয়েছে দেখো।
দেখো কত ফুল হয়েছে। আর বেশি ভিডিওটা বড় করব না। আর আমি প্রত্যেক সপ্তাহে রবিবার করে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, প্রমিস রইলো এটা। মানে কি বলবো, তার মাঝখানে যদি আমি কোনো ভিডিওর কন্টেন্ট পাই আমি ঠিক করব। কিন্তু কী দেখাবো তোমাদেরকে, তোমরা একটু কমেন্ট করে বলো যে আমি এইগুলো, আমরা এইসব মানে প্রকৃতির জিনিস দেখতে চাই। আর আমার অ্যাকোয়ারিয়ামের ভিডিও নিয়েও তো আমি দিতেই থাকবো। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর 1000খানা সাবস্ক্রাইব তোমাদের কাছে টার্গেট রইলো। এই ভিডিওটাতে ম্যাক্সিমাম 1K like তো হতেই হবে, 1K like. যারা যারা ভিডিওটা দেখবে লাস্ট অবধি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর এর চেয়ে বেশি আর কিছু বলতে পারছি না আজকে। ঠিক আছে, রাখছি, বাই বাই, গুড বাই।